Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যার দাঁত অনেক হলুদ সেই এই ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে মাত্র 2 মিনিটে আপনি আপনার দাঁতকে অনেক বেশি সাদা এবং শক্ত করে নিতে পারবেন। বন্ধু, আমাদের দাঁত অনেক বেশি হলদে হওয়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আমাদের দাঁতে নিয়মিত যত্ন না নেওয়া। অনেকেই দেখবেন যে প্রতিদিন ব্রাশ করে, কিন্তু তারপরেও তাদের দাঁত হলদেটে হয়ে যায়। তার একটি কারণ হচ্ছে তারা দাঁত ব্রাশ করলেও সেখানে যে প্রয়োজনীয় উপাদান লাগে তা কিন্তু তারা দাঁতে দিতে পারে না। তার জন্য আমি দেখাবো শুধুমাত্র 3টি উপাদান দিয়ে আপনার দাঁতটাকে আগের বেশি অনেক সুন্দর এবং সাদা করে নিতে। তো বন্ধু, আমাদের যেটি লাগবে প্রথম এবং প্রধান উপাদান সেটি হচ্ছে বেকিং সোডা। বন্ধু, এটি হয়তো বা অনেক ভিডিওতেই দেখেছেন বেকিং সোডা দিয়ে, কিন্তু আমি এই বেকিং সোডার মাধ্যমে বা এই বেকিং সোডার মধ্যে আর একটি মাত্র উপাদান মেশাবো, সেটি হবে এটির প্রথম উপাদান, যেটি দিয়ে আপনার দাঁত অনেক বেশি শক্ত এবং সাদা হয়ে যাবে। বন্ধু, এখানে আমি বেকিং সোডা নিয়ে নিলাম হাফ চা চামচ। আসলে আমি শুধুমাত্র একবার ইউজ করবো, এর জন্য আমি এটি বানিয়ে নিচ্ছি। বন্ধু, এর মধ্যে এবার যেটি মিশাতে হবে সেটি হচ্ছে লেবু। বন্ধু, লেবু এখানে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে লেবু থেকে প্রচুর পরিমাণ যে অ্যাসিডিটি আছে তা আপনার দাঁতটাকে সাদা করে দিবে। বন্ধু, এটি হলুদ থেকে সাদা করতে 100% উপকারী একটি উপাদান। বন্ধু, এর মধ্যে যেটি নিতে হবে সেটি হচ্ছে সরিষার তেল। এই সরিষার তেলে আপনি আপনার দাঁতটাকে শক্ত করার উপাদান পাবেন। বন্ধু, এটি ব্যবহার করলে আপনার দাঁত কিন্তু আগের থেকে অনেক বেশি শক্ত হয়ে যাবে। বন্ধু, এখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। বন্ধু, সরিষার তেল হয়তোবা আপনারা এর আগে কখনো ব্যবহার করেননি, কিন্তু এটি ব্যবহার করলে আপনার দাঁত আগের থেকে অনেক বেশি শক্ত হয়ে যাবে। বন্ধু, এখানে আমি সরিষার তেল দিলাম। এখন যেটি লাগবে সেটি হচ্ছে কোলগেট টুথপেস্ট। বন্ধু, এটি আপনি ব্যবহার করতে পারেন অথবা নাও করতে পারেন। যদি আপনার এই ফ্লেভারটি খারাপ লাগে তাহলে এর মধ্যে আপনি যে কোনো ধরনের কালারফুল ছাড়া আপনি যে কোনো ধরনের পেস্ট ইউজ করবেন। এতে হবে কি, আপনার যে এটার যে পেস্টের গন্ধ আছে তাও আপনার মুখে লাগবে না, আবার আপনার উপকারও করবে। তো বন্ধু, এখানে আমি হাফ চা চামচ পেস্ট নিয়ে নিলাম। বন্ধু, এই পেস্টটি আপনি প্রত্যেকদিন সকালবেলা আপনার পরিবারের জন্য বানিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু তারা আগের থেকে ভালো একটি ফল পাবে। এবং এটি দিয়ে যদি আপনি টানা 3 দিন, অর্থাৎ একদিন পর পর টানা 7 দিন ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার দাঁত আর কখনোই হলুদ থাকবে না এবং আপনার দাঁত কিন্তু আর অতটা উইক হয়ে থাকবে না। অর্থাৎ এটি ব্যবহারের ফলে আপনার দাঁত কিন্তু আগের থেকে অনেক বেশি মজবুত হয়ে যাবে এবং দাঁতগুলো কিন্তু আগের থেকে অনেক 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 সাদা হয়ে যাবে, যা আপনি বিশ্বাসই করতে পারবেন না। বন্ধু, এটি এভাবে মিশিয়ে নিন। এটি মিশিয়ে নেওয়ার পরে আপনার যে ব্রাশ আছে সেই ব্রাশে এটি ভরে নিন। বন্ধু, এখানে আর একটি লক্ষ্য আপনাদের করতে হবে, সেটি হচ্ছে আপনি যে ব্রাশটি ব্যবহার করেন সেটির যে এখানে মুখ আছে সেই ব্রাশের এই মুখটি আসলে নরম কিনা বা শক্ত কিনা, এটি ব্যবহারের সময় আপনি অবশ্যই নরম একটি ব্রাশ ব্যবহার করবেন। বন্ধু, এর উপরে আপনি যেটি করবেন সেটি হচ্ছে খুবই ভালো পরিমাণ এই উপাদানটি খুবই ভালোভাবে লাগিয়ে নেবেন। বন্ধু, এটি লাগানোর পরে আপনি আপনার দাঁতে প্রথমে ঠিক এভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি এভাবে ঠিক 1.5 থেকে 2 মিনিট লাগিয়ে রাখার পরে যখন দেখবেন আপনার ময়লাগুলো নরম হয়ে গেছে, আপনার হলদেগুলো নরম হয়ে গেছে, ঠিক তখন এটি আলতো আলতোভাবে ব্রাশ করতে থাকবেন। বন্ধু, কখনোই আপনি এইভাবে ব্রাশ করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার মাড়িটাতে লেগে যাবে এবং আপনার মাড়ির অনেক ক্ষতি হয়ে যাবে। বন্ধু, ঠিক এইভাবে ঘষতে থাকবেন আলতোভাবে। এটি ঘষার পরে আপনি মুখ ধুয়ে ফেলবেন, দেখবেন আপনার দাঁত আগের থেকে অনেক বেশি সাদা ধবধবে হয়ে গেছে এবং আপনার দাঁত কিন্তু অনেক আগের থেকে মজবুত হয়ে গেছে। বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।